আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন আপনি? জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করেছেন, আবার সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন, এবং আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনার পুরা ঘটনাটা যদি আমাদের একটু বলতেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আপনার এটা আমরা প্রচার করছি।
আমি খুব নির্যাতিত পুলিশকে দিয়ে সোহরাবুদ্দিন নির্বাহী প্রকৌশলী 3 পার্বত্য জেলার দুদকে তার বিরুদ্ধে 10টি মামলা আছে। সে আমার বস। আমি 2002 সালে কর্তব্য কাজে দেখেন রামগড় থানায় একটা রিক মেশিন জাতিসংঘের অনুদান 10 কোটি টাকা গ্যাস কোম্পানির নিকট বিক্রি করে এই সোহরাবুদ্দিন নির্বাহী প্রকৌশলী। বড়ই দুঃখের বিষয়।
ওনার চাকরি আছে এখন?
উনি এখন সাসপেন্ডে আছে।
ও, আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম নুরুল আমিন।
আপনি কোন জায়গায় বাড়ি, ঠিকানা?
আমার বাড়ি খাগড়াছড়ি মুসলিম পাড়া।
আচ্ছা, বলুন এবার।
পার্বত্য জেলায়।
হ্যাঁ, দুঃখের বিষয়টা কি বলতে চাচ্ছিলেন?
দুঃখের বিষয়টা হলো, উনি আমাকে আমার কর্তব্য কাজে আমি কোনো দুর্নীতি করি না। জনস্বাস্থ্য প্রকৌশল দপ্তর জানে আমি একজন সৎ কর্মচারী। আমি 10 লাখ আর্মি, বিডিআর, জিয়া রহমানের স্যাটেলার সবাইকে পানি খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি নিজে দুর্নীতি করি নাই। পাবলিক হেলথে সোহরাবুদ্দিন 2 লক্ষ টাকা খরচ করে একটা রিংকুপ করলে এক মাস গ্যারান্টি নাই, মানুষের পানি খাইতে পারে না, বিষাক্ত খালি পানি খাওয়াইয়া মানুষকে ধ্বংস করেছে। কিন্তু আমি দেখেন এই প্রত্যেকটা ঠিকাদারের কাজ বুঝে নিতাম। যদি কোনো বলে মানুষ পানি খাইতে না পারে, আমি প্রতিবাদ করতাম। এই জন্য সবার শত্রু আমি।
এখন কি চাচ্ছেন আপনি বলেন?
আমি রিক বেশি বেশি যখন 5 লাখ টাকা নিয়ে নেয়, তখন তিনি আমাকে কি কি শাস্তি দিছে আপনাকে জানিয়ে দিছি। 1 নম্বরে বিশেষ ক্ষমতা আইন জেলে জেলা প্রশাসক ওসি দারোগাকে টাকার বস্তা দিয়ে অফিস থেকে গ্রেপ্তার করছে। পৃথিবীতে কোনো দেশে আইন নাই একজন দ্বিতীয় তৃতীয় শ্রেণীর কর্মচারীকে বিশেষ ক্ষমতা এনে জেলে দিতে, 3 মাস আটক আদেশ দিতে।
তা আপনি কি চান? ন্যায় বিচার চান এখন আপনি? আপনার
আরও আছে। দেখেন, আমার দুটি শিশু কন্যা কেজি স্কুলে পড়তো। সোহরাবুদ্দিন আমার বাবার 7 লাখ টাকা মালামাল পুলিশ তালা ভাঙি সিজার লিস্ট করি, আমার কাছে সব কাগজপত্র আছে, থানায় নিয়ে জমা রাখছে, আজও ফেরত দেয় নাই। মেয়ে দুটা প্রতিবাদ করছিল, তাদেরকে গ্রেপ্তার করছে। এলাকাবাসী মিছিল করে ডিসি সাহেবের লই আমার মেয়েটাকে উদ্ধার করে।
এখন আপনি কি চাচ্ছেন? কার কাছে বিচার চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টা, বাংলাদেশের যত যত এমপি মন্ত্রী আছে তারা এদের সেবা করবে, সবার কাছে আমি বিচার চাচ্ছি।
অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আরো আছে।